আপনি আমাদের কেন বলদ বানিয়ে রেখেছেন? সাতানব্বই পার্সেন্ট বাংলাদেশের শিক্ষক যদি অযোগ্য হয় তাহলে কি করে আপনার দেশ শিক্ষিত হয়? আপনি দেখি যখন রেজাল্ট দেয় এই এক গর্বে বাঁচেন না, আমার বাংলাদেশ থেকে আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে, কার জন্য? এখন বোঝেন, সরকারি স্কুলের যে শিক্ষকগণ তারা ফুলবাবুর মতো গাড়ি হাঁকাইয়া স্কুলে যায়, সেখানে যাইয়া মাতবাড়ি সাতবাড়ি দিয়ে চলে আসে, কোনো ক্লাস নাই, কিছু নোট দিয়ে দেয়, সব কোচিং। সরকারি স্কুল প্রত্যেকটা ছেলে মেয়ে কোচিং না হইলে তার কোনো হয় না। এক দফা এক দাবি করতে হবে, করে দাও, করতে হবে, করে দাও। আপনি আমাদের কেন বলদ বানিয়ে রেখেছেন? আমাদের সামান্য বেতনে আমরা কেন সেই শিক্ষা ব্যবস্থা আমরা পড়াবো? আমাদের নাই স্কুলের প্রতিষ্ঠানের নাই ভালো কাঠামো, নাই ভাঙা ঘর, এর ভিতর আমরা কিভাবে গ্রুপ ক্লাস করাবো, কিভাবে একক কাজ করাবো, আপনি কি সেটা জানেন? তাহলে আপনার যত যখনই আমাদের জাতীয়করণ হবে, আমরা প্রাতিষ্ঠানিক সেই সুন্দরভাবে আমরা ছেলে মেয়েদের আমরা পাঠ করাইতে পারবো। অপরদিকে আপনি বলেছেন আমরা অযোগ্য, বেসরকারি শিক্ষক অযোগ্য, সাতানব্বই পার্সেন্ট বাংলাদেশের শিক্ষক যদি অযোগ্য হয় তাহলে কি করে আপনার দেশ শিক্ষিত হয়? আপনি দেখি যখন রেজাল্ট দেয় এই এক গর্বে বাঁচেন না, আমার বাংলাদেশ থেকে আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে, কার জন্য? এখন বোঝেন। তাহলে এই গ্রামগঞ্জের যে শিক্ষকরা কঠোর পরিশ্রম করে, তারা কোনো ক্লাসে ফাঁকি দেয় না, তারা প্রাইভেট পড়ায় না, তারা কোচিং করায় না, সেই সব ছেলেমেয়েরা সবাই একশো পার্সেন্ট গ্রামের স্কুলগুলো রেজাল্ট হয় কিভাবে? এমনি এমনি। অপরদিকে দেখেন আপনার সরকারি স্কুলের যে শিক্ষকগণ তারা ফুলবাবুর মতো গাড়ি হাঁকাইয়া স্কুলে যায়, সেখানে যাইয়া মাতবাড়ি সাতবাড়ি দিয়ে চলে আসে, কোনো ক্লাস নাই আমার জানা মতে। সেখানে কি করে কিছু নোট দিয়ে দেয়, কোচিং, সব কোচিং। সরকারি স্কুল প্রত্যেকটা ছেলে মেয়ে কোচিং না হইলে তার কোনো হয় না। তাহলে কারা পড়ায়, কারা পরিশ্রম করে? তাহলে যারা পরিশ্রম করে, যারা পরিশ্রম করে তারা কেন বেতন পায় না? ষোলো হাজার টাকায় আপনার কি পাঁচ দিন চলে শিক্ষক? আপনি কেন আমাদের প্রতি সদয় হন না মাননীয় শিক্ষামন্ত্রী? কিছু খাইয়া তো দিন কাটাইতে হবে, যতক্ষণ আমাদের প্রাণে আছে শ্বাস ততক্ষণ এখানে আমরা এখানে থাকবোই। আমাদের ছেলে মেয়ে না খাইয়ে মরে, আমরা না খাইয়ে মারি। পেটে যদি ভাত না থাকে কিসের স্মার্ট বাংলাদেশ? আমার শিক্ষক সাতানব্বই পার্সেন্ট শিক্ষক যদি না খাইয়া থাকে তাহলে কিসের স্মার্ট বাংলাদেশ? কারে নিয়ে আসে এত গর্ব করে? এই আটানব্বই পার্সেন্ট শিক্ষকের পরিবারের তাহলে কয়েক কোটি পরিবারের লোকজন লোক সংখ্যা হয়, আমাদের ছেলে মেয়ে, আমাদের শ্বশুর শাশুড়ি, আমাদের বাবা মা, তাহলে কত কোটি হয়? তাহলে এই শিক্ষকের প্রাণের কথা কি আপনি শুনতে চান? কাকে নিয়ে গর্ব করেন যে স্মার্ট বাংলাদেশ করতে হবে? স্মার্ট হতে হলে হতে হবে কি, আমার সুশিক্ষা সুশিক্ষিত হবে হতে হবে, আমার পারিবারিক সচ্ছলতা থাকতে হবে, আমার পেটে খাবার থাকতে হবে, আমার পোশাক আশাক সব কিছু, কথাবার্তা চালচলন সব কিছু হতে হবে সুন্দর। সেইটা যদি আমি না পারি, সেইটার একমাত্র আমাদের একমাত্র মৌলিক চাহিদা কি? খাদ্য। এক নম্বর মৌলিক চাহিদা হলো খাদ্য। তাহলে সেই খাদ্যের সংস্থানেই আমাদের যদি আমাদের না হয় তাহলে আমরা কিভাবে স্কুলে যাই আমরা ক্লাস করাবো?